কোন রাজ্যে আছেন CrPC, IPC, constitution, judiciary, human right সবকে বুড়া আঙ্গুল দেখিয়ে সব চাই। উনি 29টাতে শান্তি নেই ওনার, আরও 12-13টা চাই, 42টাই ওনাকে দিতে হবে, 294টাই ওনার চাই, সবাইকে ওনাকে দখল করতে হবে। অতএব যত করবেন তত মানুষ ঐক্যবদ্ধ হবে। পৃথিবীর গণতন্ত্রে, পৃথিবীর ইতিহাসে কোনো স্বৈরাচারী শাসক বেশি দিন ধরে টিকে থাকতে পারেনি। সে ফার্দিনান্ড মার্কোস হতে পারে, জিয়াউল হক হতে পারে, জিয়াউর রহমান হতে পারে, যে কেউ হতে পারে। গণতন্ত্রে সব সময় মানুষ শেষ কথা বলেছে। প্রদীপ নিবার আগে যেমন দপ করে জ্বলে ওঠে, এই লোকসভা নির্বাচনের ফলাফলের ক্ষেত্রে তৃণমূলের তাই হয়েছে। প্রদীপটা নিভবে, তাই নেবার আগে শেষ জ্বলা জ্বলে উঠেছে।
আর বিধানসভাতে আজকে যে ঘটনা ঘটলো, যারা বিক্ষোভ দেখিয়েছে গাড়ি বারান্দার সামনে, তারা তো কেউ হাউসের সদস্য নন, তারা শপথ পর্যন্ত নেননি। কি করে হতে পারে যে দুজন সদস্য নয় তারা?
ও সবই হয়, ওটা সবই হয়। তাপসদা পাশে আছে, আমার সাসপেনশনগুলো নবান্ন থেকে লিখে আসতো। পরে তাপসদা যখন ভোটে লড়ে, আমি জিজ্ঞেস করতাম তাপসদা কি হলো, বলে আমাদের কিছু করার নেই, বলতো পড়ে দিতে, কখনো নান্টুকে কখনো আমাকে, আমরা পড়ে দিতাম।
বলছি শওকত মোল্লা, শওকত।
এই সরকারের এতটুকু লাজ লজ্জা নেই। আজকে মাননীয় ডিভিশন বেঞ্চ, বিচারপতি হরিশ ট্যান্ডন এবং হিরণময় ভট্টাচার্যের বেঞ্চ, তারা আজকে পোস্টপোল ভায়োলেন্স মামলায়, যে মামলায় আমি মামলা করেছি পিল, সেখানে বলছে যে পশ্চিমবাংলায় আইন শৃঙ্খলা রক্ষা করতে রাজ্য পুলিশ ব্যর্থ। আজকে অর্ডার একটু পরেই আপলোড হবে, লাইভ ভিউতে সবাই দেখেছেন। এবং সেখানে বিচারপতি বলছেন, সিনিয়র বিচারপতি ডিভিশন বেঞ্চে, যে কেন্দ্রীয় সরকার এবং তার স্বরাষ্ট্র দপ্তর ঠিক করবে কতদিন সেন্ট্রাল ফোর্স থাকবে, কোথায় কোথায় সেন্ট্রাল ফোর্স রাখবে, কি কি ব্যবস্থা নেবে। কার্যত 355 লাগিয়ে দিয়েছেন, ঘুরিয়ে বলা যেতে পারে। কেন্দ্রীয় সরকারের হাতে আজকে ল অ্যান্ড অর্ডারটা পুরো ছেড়ে দিয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। পুলিশ মন্ত্রীর পদত্যাগ করা উচিত, পুলিশ মন্ত্রীর পদত্যাগ করা উচিত। এবং যে সরকারি আইনজীবীরা সরকারের পক্ষে সব স্বাভাবিক বলেছে, আজকে আমি আমার লয়ারের মাধ্যমে 1821 জন ঘর ছাড়ার নাম কোর্টে জমা করে প্রমাণ করে দিয়েছি যে সরকারি লয়ারকে যে তথ্য রাজ্য সরকার সরবরাহ করছে, এই তথ্য সম্পূর্ণ বিকৃত এবং এই তথ্যের সঙ্গে বাস্তব সত্যের কোনো সম্পর্ক নেই।